শাক খাওয়া হচ্ছে না। এখানে গাজর নিয়ে কিছু করার নাই, এগুলো আমি আমার আজকে আবার মেয়ের কোচ একটু শাকও নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো বাজার গোছানোর জন্য বসছি। এখানে স্কুলে আসার সময় পুঁইশাক নিয়ে আসছিলাম। অনেকদিন ধরে আসলে পুঁইশাক খাওয়া হচ্ছে না, এই জন্য নিয়ে আসছি তাজা তাজা পুঁইশাক। আর একটি কথা না বললেই হয় না, আমার হাজব্যান্ডের কথা কি বলবো, মানে লোকটা একদমই বুঝতে চায় না। তো যখন যা কিছু নিয়ে আসে অনেকগুলা করে নিয়ে আসে, যে সেটা নষ্ট হবে কি নষ্ট হবে না সেটা চিন্তা করে না। যাই হোক, এখানে গাজর নিয়ে আসছে, তারপরে এনেছে দেখেন আগেই অনেকগুলা হচ্ছে আমার এখানে পেঁয়াজ দিয়ে ভরপুর। এরপরও আমার হাজব্যান্ড কি করেছে, এই যে দেখেন অনেকগুলা পেঁয়াজ নিয়ে আসছে, 5 কেজি পেঁয়াজ। মানে একদমই চিন্তা করে না যে আসলে এই জিনিসটা থাকলে যে নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে। তো কি আর করার, কিছু করার নেই। এখানে 5 কেজি পেঁয়াজ নিয়ে আসছে, একটু কম পেলে এগুলা করে, অনেকগুলা করে নিয়ে আসে। আর দেখেন এতগুলা মরিচ নিয়ে আসছে, মানে এগুলা এখন আমি কি যে করব সেটাই বুঝতে পারতেছি না। অনেকেই দেখি আমি ফ্রোজেন করে রাখে, কিন্তু আমার কাছে কেন জানি ফ্রোজেন কাঁচামরিচগুলো একদম খেতে ভালো লাগে না। তো আমার এখন আর দেখছি যে কিচ্ছু করার নাই, এগুলাকে আমারও মনে হয় ফ্রোজেন করে রাখতে হবে। যাই হোক, আর এখানে আনছে আলু, তো আলুর জন্য কিছু নেওয়া হয়নি, এটাকে অন্য একটা কিছুর মধ্যে ঢেলে রাখবো। তো পুঁই শাকটা কেটে তারপরে এই তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখন একটু হলে তারপরে আমি বাগার দিয়ে নিব। তো এখন এই তো আমি রসুন আর পেঁয়াজটা একসাথে করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরকম করে কিন্তু সাদা ভাজি করলে কিন্তু খেতে ভালোই লাগে, তাই না? আর কালারটা এত সুন্দর আসছে, কি বলবো, অসাধারণ না? তো স্বাদটা আর একটু বাড়ানোর জন্য এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। আমার কাছে এভাবে রান্না করলে খুবই মজা লাগে। তো কে কে এরকম করে রান্না করেন, শুকনো মরিচ দেন বলেন তো? তো রান্না টান্না কমপ্লিট করে এই তো এখন ভাত খাবো। এত বেশি ক্ষুধা লেগে গিয়েছে আর কি বলবো, শাক বলে কথা বলেন, অনেক দিন পর আসলে শাক খাচ্ছি, অনেক দিন ধরেই শাকটা খাওয়া হচ্ছে না। তো আমার দেখেই তো জিভে পানি চলে আসছে যখন রান্না করেছি, আর খেতে না জানি কত মজা হবে, ঠিক বলছি না বলেন তো? তো এই তো বিসমিল্লার নাম নিয়ে এখন ভাত খাবো, আর খেয়ে তারপরে চলে যাব মেয়ের স্কুলে। আজকে আবার মেয়ের কোচিং রয়েছে, ওখানেই চলে যাব ওর খাবার নিয়ে। তো বিসমিল্লার নাম নিয়ে খেয়ে নিচ্ছি। সত্যি অসম্ভব মজার হয়েছে, অসম্ভব মজার। আর কে কে এই শাক পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এত মজা হয়েছে আর ঝাল ঝাল হয়েছে, তো সত্যি সত্যি অনেক বেশি মজা হয়েছে।
এই তো মেয়ের খাবার রেডি হয়ে গিয়েছে। তারপর একটু শাক নিয়ে নেই। আমি আবার সাথে পাবদা মাছটাও রান্না করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, এই তো একটু শাকও নিয়ে নিচ্ছি, কারণ ও শাকটা অনেক বেশি পছন্দ করে। আজকে কি আনছি যখন খাবার তখন বুঝবা, বলো তো কি আনছি?
শিং মাছ।
না, হইলো না, পাবদা মাছ।
পাবদা মাছ।
আর সাথে আরেকটা জিনিস আছে, পুঁই শাক আছে, পুঁই শাক রান্না করেছি। রিক্সা তো নাই, দেখিস নাই, দেখি দাঁড়াও। 10 নাম্বার যাবেন? হ্যাঁ, না 10 নাম্বার শালি মার্কেট যাব। না, অটো দিয়ে যাবো আর কি, ওটা দিয়ে যাবো না, দেরি হবে আমার, এমনিতেই তাড়া। আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াই। বলেন।
এটার ভিতরে শুধু পুঁইশাক নাকি চিংড়ি মাছ দিয়া?
না, খালি সাদা পুঁই শাক। ঠিক, ওকে।
আচ্ছা,
তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমি একটু সবাইকে টাটা বলে দাও।
টাটা।
টাটা। আমরা অলরেডি রিক্সায় উঠে গিয়েছি।